দর্শক, ভিডিওতে যে দৃশ্যটা দেখা যাচ্ছে, এই দৃশ্যটা হচ্ছে বাঁশখালীর। দর্শক, বোনের জামাইয়ের পাওনা টাকা না দিয়ে ও দাওয়াত না দিয়ে বিয়ে করতে যাওয়ায় মূলত এই হামলার ঘটনা ঘটছে বলে অভিযোগ উঠেছে। দর্শক, পাওনা টাকা না দিয়ে ও বিয়ের দাওয়াত না দেওয়ায় বৈলছড়ি ইউনিয়নের এসকেবি কনভেনশন হলে এই হামলার ঘটনা ঘটে। এ ঘটনায় কনের কানের দুল ও গলার হার ছিনিয়ে নিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে।
এটা তো অনেক ভিডিও আছে, অনেক ভিডিও আছে। 2 ভরি মতো স্বর্ণ, 2 ভরি, 2 ভরি স্বর্ণ। এনে অনেক মাইয়ার হার আছে, চুল আছে, কারো পার্স আছে, কারো টাকা আছে, সব লুটপাট।
দর্শক, জানা গেছে, বর বিদেশ যাওয়ার সময় বরের সেজ বোনের 8 আনা ওজনের একটা স্বর্ণের হার স্বর্ণের দোকানে বন্ধক দেয়। বিদেশে গিয়ে অর্থ উপার্জন করে ওই কানের দুল বন্ধক থেকে ছাড়ানোর কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত বর জসিমউদ্দিন কানের দুল ও টাকা কোনোটাই ফেরত দেয়নি। বাঁশখালীর এই ঘটনায় নেট দুনিয়ায় একটা ভিডিও ভাইরাল হয়েছে, উত্তেজনা ছড়িয়ে পড়েছে এবং পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছে। স্থানীয়রা এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে। হামলার শিকার বর ও কনেকে স্থানীয়রা উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়।